আজ উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথ, লোকনাথের আজকে তিরোধান দিবস আর দোসরা জুন আজকে। তো আমি সেই উপলক্ষে ঘরে একটু পুজো বলতে ওই আসনে আমার তো এই দেখো সব ঠাকুরই আছে, লক্ষ্মী, গণেশ, তারপরে ওইদিকে লোকনাথ সবই আছে। তো আজকে লোকনাথকে একটু আলাদা করে একটু পুজো দিলাম। তার সাদা সব ফুল, তার পছন্দ সাদা জিনিস দিয়েই তাকে পুজো দেওয়া হলো। আর খাবার বলতে ওই কাজু কিশমিশ, তারপরে মিছরি, সন্দেশ, তালশাঁস এই দিয়েছি। এই একটু দিয়ে একটু পুজো দিলাম। কেননা আমার প্রতিদিনই মোটামুটি ঘরে পুজো হয়, ওই জল মিষ্টি যেরকম দেওয়া হয় সেরকমভাবে দিই। আর আমরা বাড়ির প্রত্যেকে ভীষণ লোকনাথের ভক্ত, প্রত্যেকে। তো যাই হোক, আমার ছেলেও ভীষণ ভক্ত, আমরা সবাই খুব ভক্ত লোকনাথকে। সত্যি কথাই লোকনাথ যেটা বলেছে, যে লোকনাথের যে বাণীটা, সেটা কিন্তু খুব সত্য বাণী। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমিও রক্ষা করিব। লোকনাথ বাবার এই বাণীর উপর আস্থা রেখে বহু মানুষ কঠিন পরীক্ষা পার হয়। কঠিন সময়ে অনেকেরই ভরসা বাবা লোকনাথ। আমি তোমাদেরকে আমার নিজের একটা কথা বলছি, মানে সত্যি কথা শেয়ার করছি।
আমি যখন শ্বশুরবাড়ি থেকে চলে আসি, আমার দোতলা শ্বশুরবাড়ি, যাই হোক কোনো কারণে শ্বশুরবাড়ি থেকে চলে আসতে হয়েছে। তখন বহু বছর ভাড়া বাড়ি থেকেছি এবং বহু কষ্ট করেছি। প্রচুর ধার দেনা শ্বশুরবাড়ির ছিল, সেগুলোও শোধ করেছি, করছি, মানে বহু কষ্ট করেছি, ছেলে মানুষ করছি। একটা সময় না কষ্ট হয় না যে কষ্ট করতে করতে বাঁধ ভেঙে যায়, মানে আর সহ্য করার ক্ষমতা থাকে না। যদিও বয়সটা অল্প ছিল, কিন্তু খুব কষ্ট করছিলাম। ভাড়া বাড়িতে মানে থাকা খুব কষ্ট, ছেলে নিয়ে পারছি না, কিন্তু ওইদিকে শ্বশুরবাড়ি দোতলা বাড়ি, সেই বাড়ির দেনা শোধ করা, খুব এর মধ্যে আমরা দুইজনে ছিলাম। তখন একটা সময় লোকনাথকে খুব ডাকতাম, জমি দেখতাম, কিন্তু যে জমি পছন্দ হতো সেই জমি কিন্তু আমাদের নেওয়ার ক্ষমতা হতো না, টাকা ছিল না সেই জমি নেওয়ার। তো লোকনাথকে ডাকতাম আর কাঁদতাম যে বাবা একটু আমাকে মানে মাথা গোঁজার হাফ কাটা জায়গা দাও, আমি টালির কোনো রকমে একটা ছোট্ট একটা ঝুপড়ি করে থাকবো, যেন ভাড়া বাড়িতে আমাকে না থাকতে হয়। আমি কোনো দিন ওই রকম বাড়িতে থাকার অভ্যেস নেই। আমি অনেক বড় বাড়ির মেয়ে এবং বড় বাড়ির বউ ছিলাম, কিন্তু ওই যে কর্ম, মানুষের কপাল, হ্যাঁ, প্রচুর শ্বশুরবাড়ির দেনা শোধ করতে যেয়ে আমাদের কষ্ট করতে হয়েছে। তো একেই বলে ভাগ্য। তখন আমি লোকনাথকে ডাকতাম, সেই লোকনাথ কিন্তু আমাকে সত্যি কথা আমার পথ নির্দেশ দিয়েছে। আমার জমি হলো দেড় কাঠা জমি নিলাম, আবার এত ভালো বাড়ি আমি যে করতে পারবো আমি ভাবতেও পারিনি। আমি এত ভালোভাবে ছেলেকে যে মানুষ করতে পারবো আমি তাও ভাবতে পারিনি। এই লোকনাথকে ডেকেছি, সারাক্ষণ লোকনাথকে ডাকতাম, আজও লোকনাথকে ডাকি, বিপদে পড়লেই সত্যিই ডাকি। লোকনাথ যে মাথার উপরে আছে সত্যি কথাই, এটা আমার, আমি একদম আমার নিজের বিশ্বাস। উনি যে বলেছেন সত্যি আমাকে তোমার বিপদে ডাকবে, আমি তোমাদেরকে সাড়া দেব, সত্যি কথাই উনি দেন, আমি বিশ্বাস পাই, আমি সত্যি কথাই আমি বিশ্বাস করি। তো এই আজকে একটু আমার ব্যাপারে তোমাদেরকে শেয়ার করলাম। চলো, এটা দেখো আমার বিশ্বাস, আমি হয়তো ওনাকে ডেকে ফল পেয়েছি, তাই আমার বিশ্বাস। তো যাই হোক, সত্যিই ওনাকে ডেকে ফল পাওয়া যায়। আজকের মতো ভিডিও এখানে রাখলাম, সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো, প্রণাম।